হাই বন্ধুরা, তো আমাদের মাঝে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে, তার কাছে আজকে জানবো যে তার মাসিক ইনকাম কত এবং সে আসলে ইনকাম কিভাবে করলো ফেসবুক থেকে, ঠিক আছে? তো তার মুখ থেকে আজকে আমরা সব কিছু জানবো এবং আপনাদের বুঝিয়ে দেবো যে আসলে ফেসবুক থেকে ইনকাম হয় কি না, কিংবা আপনি কীভাবে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো এখন তার মুখ থেকে আমরা শুনবো সব কিছু। হ্যাঁ, তো তুমি কত করে ইনকাম করো?
প্রথমে আপনাদেরকে জানাই আসসালামু আলাইকুম, আমার সালামটা নেবেন। ও ঘটনা হলো যে আমি কিভাবে ইনকাম করি এই আলোচনাটা আপনাদের সাথে করতে চলেছি। তো আমি প্রথমে এখন যেমন আপনারা নতুন কন্টেন্ট ক্রিয়েটররা আছেন, এখন যেমন আপনারা ভিডিও করছেন, আপলোড করছেন, বিরক্ত হচ্ছেন, এ হচ্ছেন, কিন্তু এসব করলে কিন্তু হবে না। ভিডিও করতে হবে গঠনমূলক, চালিয়ে যেতে হবে, বিরক্ত হলে চলবে না। আমিও অনেক বিরক্ত হয়েছি বহুদিন, আনুমানিক 2 বছর আমি কোনো কিছুই করতে পারিনি। আল্লাহ দেশে 2 বছর পর আমি স্টার মনিটাইজেশন তো কিছুদিন পরে দিয়ে দেয়, তারপর অ্যাড অন রিলস আমি মনিটাইজেশন করলাম, তারপরে ওয়াচ টাইম পূরণ করলাম, ওটা মনিটাইজেশন করলাম। দিয়ে তো তার দ্বিতীয় মাসে একটা হালকা হালকা অ্যামাউন্টের একটা ইয়ে এলো, মানে যে $108 মতো আমাকে দিয়েছে, মানে 108 ইনকাম করেছি, ওটা আমাকে পেমেন্ট দিয়েছে।
মানে ইনকাম করেছো তুমি?
তারপরে তো তারপরের মাসে $140 মতন আমাকে দিয়েছে। কিন্তু তারপরে আমি কাজ করতে করতে আমার কিন্তু সফলতা হওয়াটা কিন্তু বেশি দিন না, মাত্র 4 মাসের। গেল মাসে আমি পেয়েছি কত ডলার যেন বললাম,
$500, 500 কত ডলার? $40 না?
$540, $540 মতন আমি আয় করেছি। তো গেল মাসে $540 আয় করেছি। এ মাসে আমার আনুমানিক এখন জেনে $570 চলে গেছে, জুটে গেছে। আরও সামনে আয় হবে এরকম একটা, মানে $1000 জেনে আর্নিং করার জন্য, মানে এ টার্গেটে জেনে আমি এখন কাজ করছি। তো এটা কোনো ভুয়া না, এটা আসলে রিয়েল।
তো এখন দর্শক, আর আমরা জানতে চাই যে তোমার কাছে যে তুমি আসলে প্রকৃতিক কোন কাজটা করো, মানে তোমার জবটা কি? তুমি যে গ্রামে থাকো, তোমার জবটা কি, জবটা করো তুমি?
আমি এই তো ভিডিও করি,
আর পাশাপাশি যে কাজগুলো করো, ওই যে আম বাগানে মনে হয় কাজ করো না?
পাশাপাশি আম বাগান, মানে আম বাগান বলতে কি আমার গ্রামে যাবতীয় যে বলে, ধরে যে কেউ বললে মানে যে আমার এই কাজ করে দেওয়া লাগবে, আমি তারই যাই।
তাহলে তুমি এই যে এখন যে ইনকামটা করতে আসো, এই যে এই কাজ করার পাশাপাশি এখন ফেসবুকে যে ইনকাম করতে আসো, তো কোনটা মজা লাগতেছে তোমার, সবচেয়ে ভালো লাগতেছে ফেসবুকের ইনকামটা না তোমার অরিজিনাল যে কাজটা করো এটা?
এখন আমার ফেসবুকের ইনকামটা ভালো, কারণ আমি দিন মজুরি আমি কয় টাকা পাই? 400 টাকা, 400 থেকে 450 টাকা। কিন্তু আমার একটা মাসে 2 লাখ, 3 লাখ, 4 লাখ।
এখন যেটা হইতে আছে যে এটা যে আমরা জানতে চাই, হ্যাঁ, যে আসলে তুমি কাজটা শিখলা কীভাবে, ঠিক আছে, কীভাবে কাজটা শিখলা? যেহেতু তুমি একজন কৃষি কাজ করো, আমরা ধরতে গেলে এখন ধরতে পারতাছি, তো তুমি কৃষি কাজ করে হঠাৎ করে তোমার এই যুক্তিটা মাথায় এলো কেন যে অনলাইন থেকে ইনকাম করা যায়, করতে পারবো, ঠিক আছে, এরকম আইডিয়াটা কীভাবে এলো তোমার মাথায়?
এরকম আইডিয়াটা আমাকে একজন বলেছিল, তো তার কথায় আমি কাজ চালিয়ে যাচ্ছিলাম। কাজ চালিয়ে দিয়ে আমি একটা বিরক্ত বোধ কাজ করছিলাম। তার মাঝে তার ফাঁকে যখন আমি মানে ভাবছিলাম যে কাজটা ছেড়ে দেবো, কাজ ছেড়ে দেবো, তার ফাঁকে আমার পরিচয় হলো রাসেল ভাইয়ের সাথে, মানে আপনার ক্যামেরার সামনে যে আছে এই রাসেল ভাই, এই রাসেল ভাইয়ের সাথে পরিচয় হলো। এই রাসেল ভাই তখন আমাকে সব কিছু খুলে বললো। এই থেকে মানে একটু কোনো সমস্যা হলেই আমি রাসেল ভাইকে আমি দেখাই, মানে ওই সব কিছু দেখিয়ে শুনিয়ে মানে সব কিছু মানে ওই করি, তো আমি শুধু ভিডিও পোস্ট করতাম।
তো তাহলে তুমি আমার কাছ থেকে কতটুকু হেল্প পাইছো এই ফেসবুকের আর্নিং করা, মানে আর্নিং যে করবা, ইনকাম করবা, এর সম্পর্কে আমার কাছ থেকে কতটুকু হেল্প পাইছো?
আমি বেশি কিছু বলতে চাই না, A to Z মানে গোড়া থেকে শেষ অবধি আমি তার কাছ থেকে হেল্প পেয়েছি।
তো বুঝতে পারলেন দর্শক, আমি কিন্তু কাউকে ফিরিয়ে দিই না অনলাইনের ভিতরে, যেই আমাকে কমেন্ট করুন না কেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন না কেন, আমি সবার সাথে আমি মিশে থাকতে চাই, কারণ আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি সামনে এগিয়ে যাই, ঠিক আছে। তো আপনারা যদি আমাকে নক করেন, আপনাদের যদি আমি ভালোবাসা না দিই, তো আমি কাদেরকে নিয়ে আমার এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাব, ঠিক আছে। অবশ্যই আমি তাদেরকে সাথে সাথে রিপ্লাই দিই, কেউ যদি আমাকে কোনো কমেন্টে কোনো কিছু জানতে চায় আমি সাথে সাথে রিপ্লাই দিই, কিংবা যদি দেখি যে তার বিষয়টা অনেক বড় হয়ে যেতে আছে, ঠিক আছে, অনেক জটিল একটা সমস্যা, ওই সময় কিন্তু আমি একটা ভিডিও ক্রিয়েট করে তাকে বলি যে তুমি এই ভিডিওটা দেখে তোমার সেটিংগুলো কমপ্লিট করে নাও কিংবা সমস্যাটা সমাধান করে নাও, ঠিক আছে। তো আপনারা অধৈর্য হবেন না, আপনারা কাজ চালিয়ে যাবেন আর বুঝতে পারলেন যে কীভাবে আসলে ফেসবুকে ইনকাম করা যায় ধৈর্য ধরে। তো ইনি 2 বছর পরে এখন যে ইনকামটা করতেছে, আল্লাহ দিলে অনেক একটা ভালো ইনকাম করতেছে। আর বিশেষ করে আপনি যখন ফেসবুক ইউটিউব যেখানে কাজ করেন না কেন, যখন আপনি ধৈর্য ধরে কাজ করে যাবেন, ঠিক আছে, ওই সময় দেখবেন যে আপনার একদিন না একদিন ভিডিও ভাইরাল হবেই নিশ্চিত, কিন্তু আপনাকে অরিজিনালভাবে কাজ চালিয়ে যেতে হবে। ভিউ কম আসছে এই সব কিছু নিয়ে মন খারাপ করলে হবে না, ঠিক আছে। 1-2 বছর পরে দেখবেন যে একাই অটোমেটিকই আপনার আইডিটা বুস্ট হয়ে যাবে। যখন বুস্ট হয়ে যাবে ওই সময় দেখবেন যে আপনি ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো প্রমাণ তো পাইলেন যে আসলে কীভাবে সব কিছু সম্ভব হয়। ধৈর্য ধরে কাজ করে যান, ইনশাল্লাহ আপনারও একদিন সফলতা অর্জন করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সবাইকে
এটুকুই বলতে চাই, আপনারা যারা যারা কাজ করছেন তারা কাজ করেই যান, অধৈর্য হবেন না, মনোযোগ দিয়ে কাজ করবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Bye bye.